হাজারো শহীদ ও আহত যোদ্ধা ভাই ও বোনদের আত্মত্যাগের বিনিময়ে আমরা আমাদের দেশকে স্বৈরাচার ফ্যাসিবাদ মুক্ত করেছি। আগস্টের 3 তারিখে আমরা ঘোষণা দিয়েছিলাম আমরা ফ্যাসিবাদের বিলোপ চাই, নতুন রাজনৈতিক বন্দোবস্ত চাই। 3 তারিখে এই ঘোষণা দেওয়ার পরে সারা দেশ থেকে স্বতঃস্ফূর্তভাবে ছাত্র জনতা রাজপথে নেমে এসে রক্তাক্ত গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে বিতাড়িত করেছে। প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আমাদের গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী সকল পক্ষকে নিয়ে গণ অভ্যুত্থানে জন আকাঙ্ক্ষা, ছাত্র জনতার রক্তে লেখা আকাঙ্ক্ষা একটি ঘোষণাপত্রে প্রকাশিত হতে যাচ্ছে। প্রিয় দেশবাসী, এটি Bangladesh এর ছাত্র জনতার একটি ঐতিহাসিক বিজয়। Bangladesh এ 1971 সালের মুক্তিযুদ্ধের পর থেকে দুর্ভাগ্যজনকভাবে আমরা কখনো আমাদের আকাঙ্ক্ষা আইনের ভাষায় লিখতে পারি নাই, আমাদের জনগণের রাষ্ট্র তৈরি করতে পারি নাই। ভাই ও বোনেরা, আমাদেরকে চেতনার গল্প শোনানো হয়েছে, স্বাধীনতার মানে বোঝানো হয়েছে চেতনা, স্বাধীনতার মানে বোঝানো হয়েছে একটি সুনির্দিষ্ট পরিবারের ক্ষমতা, একটি সুনির্দিষ্ট দলের কাছে ক্ষমতা কুক্ষিগত রাখা। আমরা বলেছি 24-এর গণ অভ্যুত্থানের স্পিরিট হচ্ছে Bangladesh এর জনগণের খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসার অধিকার, Bangladesh এর কৃষক শ্রমিকের বেঁচে থাকবার অধিকার, Bangladesh এর ছাত্র ভাই বোনদের শিক্ষার অধিকার, Bangladesh এর মানুষের স্বাস্থ্য অধিকার, Bangladesh এর মানুষের সার্বভৌমত্বের অধিকার, Bangladesh রাষ্ট্রের স্বাধীনতা। Bangladesh এর মানুষের এই ঐতিহাসিক জন আকাঙ্ক্ষা প্রকাশিত হবে। আমরা সকলে আমাদের এই ঐতিহাসিক বিজয়কে উদযাপন করব। Bangladesh এ গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী সকল পক্ষ এতে অংশগ্রহণ করবেন। আমরা এই মহাসমাবেশ থেকে সেই ঘোষণাপত্রে Bangladesh এর জনগণ, ছাত্র জনতার আকাঙ্ক্ষা লিপিবদ্ধ করবার প্রতিশ্রুতি এবং অঙ্গীকারবদ্ধ হলাম। আমরা সবাই সেই ঐতিহাসিক মুহূর্তে উপস্থিত থেকে নিজেদের ন্যায্য হিস্সা বুঝে নিয়ে আমাদের নিজেদের অধিকার আদায় করে নিব। সামনের দিনের সেই লড়াইয়ে আমরা একসাথে থাকব। আমাদের নতুন Bangladesh আমরা নির্মাণ করেই ছাড়ব, সেই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করে আজকে এখানেই আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
সংগ্রামী বন্ধুগণ, এখন বক্তব্য রাখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক মেধাবী ছাত্রনেতা, জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজু কমিটির সদস্য, গণ অভ্যুত্থানের সৈনিক নাসির উদ্দিন পাটোয়ারি। কুমিল্লার থেকে জাতীয় নাগরিক কমিটির জুলাই আন্দোলনে গুলিবিদ্ধ সৈয়দ মোহাম্মদ জুবেলের নেতৃত্বে বিশাল মিছিল এসেছে। সিটি ইউনিভার্সিটির ছাত্ররা আমাদের সাথে যুক্ত হয়েছেন। বক্তব্য রাখছেন নাসির উদ্দিন পাটোয়ারি।
সবাই বসে যাও। আসসালামু আলাইকুম প্রিয় সহযোদ্ধা বৃন্দ এবং দেশবাসী, প্রিয় সাংবাদিক বৃন্দ যারা শুনছেন এবং দেখছেন এবং আগামীতে দেখবেন, আজকে আমরা ঐতিহাসিক একটি সন্ধিক্ষণে এই সন্ধ্যার সময়ে আমাদের জাতীয় শহীদ মিনারে আমরা উপস্থিত হয়েছি। আমাদের গতকালকে পুরো Bangladesh এ যে জাগরণ সৃষ্টি হয়েছিল, হাজারো শহীদ এবং আহতদের রক্তের উপরে দাঁড়িয়ে আমরা যে Bangladesh বিনির্মাণের স্বপ্ন দেখেছিলাম, সেই স্বপ্ন গাথাগুলোকে একটি ঘোষণাপত্রের মধ্যে লিপিবদ্ধ করতে চেয়েছিলাম। সারা Bangladesh এ যখন ছাত্র জনতার গণজাগরণ উঠেছিল, বর্তমান সরকার ছাত্র জনতার সেই দাবির মুখে গতকালের রাত্রে Bangladesh এর সকল দল পক্ষকে নিয়ে একটি ঘোষণাপত্র Bangladesh কে উপহার দেওয়ার জন্য প্রেস রিলিজ দিয়েছেন। এটা আমাদের অর্জন। সাথে সাথে আমরা বলে দিতে চাই, এই যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, 90-এ যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, যারা 71-এ শহীদ হয়েছেন, আহত হয়েছেন, তাদের প্রত্যেকটি রক্তের কোনায় লেখা আছে যে প্রতিশ্রুতিগুলো আগামীতে যে প্রক্লেমেশনটা আমাদের জাতির সামনে আসবে, সেখানে সেগুলো স্পষ্ট করে লেখা থাকতে হবে।
যদি আমরা আমাদের ন্যায্যতার ভিত্তি, আমাদের রক্তের কথাগুলো, আমাদের ভাইয়ের চোখ হারানোর কথাগুলো, আমাদের ভাইয়ের হাত হারানোর কথাগুলো, যারা অঙ্গহানি হয়েছেন সেই কথাগুলা যদি আমরা অক্ষরে অক্ষরে যেই প্রক্লেমেশন আমাদের সামনে আসবে, আমরা যদি লিখিতভাবে সেগুলো জাতির সামনে না পাই, এই 24-এর গণঅভ্যুত্থানের বাঘের বাচ্চা এবং বাঘিনীরা সেই প্রক্লেমেশন মেনে নিবে না। আমরা এই শহীদ মিনার থেকে ঘোষণা করছি, আমাদের এই প্রক্লেমেশনের মধ্যে Bangladesh এর যে গত 53 বছরে যে প্রতিষ্ঠানগুলো ভেঙে পড়েছে সেগুলোর সংস্কারের ইঙ্গিত থাকতে হবে। আমরা আরো ঘোষণা করছি, Bangladesh স্বাধীন হয়েছে 24-এ নতুন করে, আমরা আর কোন নতজানু পররাষ্ট্রনীতি Bangladesh এর পক্ষ থেকে দেখতে চাই না। আমরা Bangladesh কে পৃথিবীর মঞ্চে নতুন এক Bangladesh দেখতে চাই, যেই Bangladesh এর মধ্যে কোন রাষ্ট্রের চোখ রাঙানি চলবে না, যেই Bangladesh এর মধ্যে কোন শহীদ কোন আহতের প্রতি চোখ রাঙানো চলবে না। আমরা এমন একটি Bangladesh দেখতে চাই যেই Bangladesh এর টেন্ডারবাজি চাঁদাবাজি চলবে না। আমরা এমন একটি Bangladesh দেখতে চাই যেখানে শহীদের বিচার এই বছরে আমরা একটি ভিজিবল রূপ দেখতে পাবো ইনশাআল্লাহ। আমাদের এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য আহত যোদ্ধারা একত্রিত হয়েছে, অসংখ্য শহীদের মা বাবা একত্র হয়েছে, যাদের সন্তানগুলোকে খুন করা হয়েছে তারা এখনো সচিবালয়, ক্যান্টনমেন্টে, দেশের বিভিন্ন প্রতিষ্ঠানে, স্বয়ং ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা ঘুরে বেড়াচ্ছে। আমরা ছাত্র জনতা থেকে সরকারকে হুঁশিয়ার করে উচ্চারণ করতে চাই, অতি দ্রুত ফেসিবাদী যে ব্যবস্থা, সেই ব্যবস্থার বিলোপে আপনারা সক্রিয় হন। যদি আপনারা সক্রিয় না হতে পারেন তাহলে এই 24-এর বাঘের বাচ্চারা নিজেদের হাতে আইন তুলে নেবে ইনশাআল্লাহ।
প্রিয় ছাত্র জনতা, আমাদের আগামীতে যে কাজগুলো করতে হবে, আমাদের বিচার প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে বাংলার মাটিতে। খুনি হাসিনাকে বাংলার মাটিতে এনে বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে Bangladesh এ আওয়ামী লীগকে একটি বিচারের প্রক্রিয়ার মধ্য দিয়ে তাদেরকে খুনের দায়ে জনগণের সামনে উপস্থাপন করে নিষিদ্ধের প্রক্রিয়ায় আমাদেরকে যেতে হবে ইনশাআল্লাহ। আপনারা সেই যুদ্ধে প্রস্তুত থাকবেন কিনা? আজকের শহীদ মিনারে সবাই হাত তুলে আপনারা শপথ করে যান, এই শহীদ মিনার দেখে যাও, এই বাঘের বাচ্চারা Bangladesh এ কোন খুনি হাসিনার বিচার করা পর্যন্ত মাঠ ছাড়বে না। এই বাঘের বাচ্চারা Bangladesh এ যতদিন থাকবে ততদিন পর্যন্ত আওয়ামী লীগের কোনো পুনর্বাসন হতে দিবে না। এই বাঘের বাচ্চারা Bangladesh এ যতদিন থাকবে ততদিন আমরা বিচার এবং সংস্কার প্রক্রিয়া শেষ করে ছাড়বো ইনশাআল্লাহ। আপনাদের জয় হবে। লড়াই শুরু হয়েছে, লড়াই চলবে। যারা বিভিন্ন দেশের আনাচে কানাচে থেকে আজকে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি। আমাদের সহযোদ্ধাদের উপরে গোপালগঞ্জে হামলা হয়েছে, তারা হসপিটালে গিয়ে চিকিৎসা নিয়ে আবার এই সমাবেশ স্থলে উপস্থিত হয়েছে। আমরা তাদেরকে অভিবাদন এবং সংগ্রামে শুভেচ্ছা জানাই। আপনারা আমাদেরকে গতকালকে রাতের আহ্বানে ঢাকায় এসে উপস্থিত হয়েছেন। জাতীয় নাগরিক কমিটির সদস্যবৃন্দ যারা রয়েছেন, আপনারা একটি ঐতিহাসিক লড়াইয়ের মধ্য দিয়ে যাচ্ছেন। আপনাদেরকে ইনশাআল্লাহ এই বৈষম্য বিরোধী যারা ছাত্ররা নেতৃত্ব দিচ্ছে, আগামীর দেশ গঠনে আমরা বৈষম্য বিরোধী ছাত্রদের নেতৃত্বে কাজ করব ইনশাআল্লাহ। Bangladesh জয় হোক, ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বন্ধুগণ, ফরিদপুর থেকে একটি বিশাল মিছিল এসেছে। আজকে এই সমাবেশে যে 158 জন সমন্বয়কের নেতৃত্বে আমরা গণ অভ্যুত্থান করেছিলাম, সবাই উপস্থিত হয়েছে। আমরা একটি করতালি দিয়ে তাদেরকে সংবর্ধনা জানাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি হল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিপ্লবীরা আজকে যোগ দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল বিপ্লবীদের জন্য একটা করতালি হবে।
সকল বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, সকল বিশ্ববিদ্যালয় থেকে আমাদের বিপ্লবী ভাইয়েরা বোনেরা এসেছেন। সবাইকে আবারও একটি করতালির মাধ্যমে সংবর্ধনা জানাই। বন্ধুগণ, আমরা একদম শেষ মুহূর্তে চলে এসেছি। যারা যেভাবে বাধা বিপত্তি উপেক্ষা করে আমাদের সাথে যুক্ত হয়েছেন, সবাইকে বিপ্লবী অভিনন্দন।
সবাইকে শেষ মুহূর্তে শৃঙ্খলা বজায় রাখার জন্য অনুরোধ করছি। যারা স্টেজের পেছনে আছেন সবাই বসে যাবেন, সবাই সবাই। এই মুহূর্তে আমাদের কি দরকার? এই মুহূর্তে কি দরকার? এই মুহূর্তে কি দরকার? এই মুহূর্তে কি দরকার? শুনতে পাই না। এই মুহূর্তে কি দরকার? এই মুহূর্তে দরকার হাততালি দিকে স্লোগান হবে। এই মুহূর্তে দরকার
সংস্কার,
এই মুহূর্তে দরকার
বিচার আর সংস্কার,
এই মুহূর্তে দরকার
বিচার আর সংস্কার,
এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার। জুলাইয়ের প্রেরণা দিতে হবে ঘোষণা। জুলাইয়ের প্রেরণা, জুলাইয়ের প্রেরণা। সংগ্রামী সহযোদ্ধারা, আজকের এই সমাবেশে এই মুহূর্তে বক্তব্য রাখবেন জুলাই বিপ্লবের অগ্রনায়ক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী, এই Bangladesh এর সূর্য সন্তান, যাদের হাত ধরে আমরা ফ্যাসিবাদ মুক্ত Bangladesh পেয়েছি, সেই বিপ্লবীকে এই মুহূর্তে বক্তব্যের জন্য আহ্বান জানাচ্ছি। বক্তব্য রাখছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপ্লবী আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ। বক্তব্য রাখছেন হাসনাত আব্দুল্লাহ।
এই মুহূর্তে দরকার
বিচার আর সংস্কার,
বিচার আর সংস্কার।
এই মুহূর্তে দরকার
এই মুহূর্তে দরকার।
বিচার আর।
দিয়েছি তো রক্ত,
দেব রক্ত,
দিয়েছি তো রক্ত। দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম, গোলামি না আজাদি, গোলামি না আজাদি।
আজাদি আজাদি,
দুই হাত তুলে বলতে হবে গোলামি না আজাদি, হাত তুলে বলতে হবে গোলামি না আজাদি, গোলামি না আজাদি।
আজাদি আজাদি, আজাদি আজাদি,
আমরা কি চাই, আমরা কি চাই?
আজাদি আজাদি। তোমরা কি চাও, তোমরা কি চাও?
Hello hello.
প্রিয় দেশবাসী, আমরা 3 আগস্ট এই শহীদ মিনার প্রাঙ্গণ থেকে আমরা এক দফা ঘোষণা দিয়েছিলাম।
আমরা সবাইকে অনুরোধ করছি, হাসনাতের পেছনে যেই আমরা অনুরোধ করছি সবাই আপনারা বসে পড়ুন। শেষ পর্যায়ে এসে শৃঙ্খলা বিনষ্ট করা যাবে না। সবাইকে আমরা অনুরোধ করছি, শৃঙ্খলা ফিরে না আসলে আমরা আমাদের প্রোগ্রাম রান করাবো না।
সাউন্ড বক্সের উপর থেকে লোকজন নেমে যান।
প্রিয় সহযোদ্ধারা,
সাউন্ড বক্সের উপর থেকে লোকজন নেমে যান।
প্লিজ আমরা শৃঙ্খলা বজায় রাখি।
প্রিয় দেশবাসী, আপনারা জানেন আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানের পরে এই অভ্যুত্থানকে অনেকে মেনে নিতে পারে না, সেজন্য সচিবালয়ে, পুলিশে, বিচার বিভাগে বিভিন্ন সময় আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলে। আমরা আপনাদেরকে বলতে চাই, অতীতে ছিল সতীদাহ প্রথা, এখন আমরা দেখছি নতিদাহ প্রথা। যারা সচিবালয়ে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, আপনাদেরকে বলতে চাই, আপনারা রিয়েলিটি মাইনা নেন, আপনাদের আম্মু আর দেশে ফিরবে না। আমরা যাকে সীমান্তের উপরে পাঠিয়েছি, এই খুনি হাসিনা দেশে পুনর্বাসন হবে না। প্রিয় দেশবাসী, আপনারা জানেন গত 16 বছর এই ফ্যাসিবাদী সরকার, খুনি হাসিনা প্রত্যেকটি রাজনৈতিক দলকে, ফ্যাসিবাদী শক্তিকে নির্যাতন এবং নিপীড়নের মধ্য দিয়ে তাদের থেকে ভোটাধিকার কেড়ে নিয়েছে। বিএনপি, জামাত সহ ফ্যাসিবাদ বিরোধী যতগুলো শক্তি রয়েছে, আলেম ওলামা রয়েছে, অনলাইন অ্যাক্টিভিস্ট রয়েছে, তাদের বাক স্বাধীনতাকে হরণ করেছে। আমরা যারা জুলাই গণ অভ্যুত্থানে আমরা নেতৃত্ব দিয়েছি, আমাদের ডাকে সারা Bangladesh এ মানুষ রাস্তায় নেমে এসেছে এবং আমরা এই হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছি।
আমরা এই সরকারকে বলতে চাই, আজকে 5ই অগাস্টের পরে আজকে এই পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো পর্যন্ত স্বাভাবিক হয় নাই, দ্রব্যমূল্য এখনো নিয়ন্ত্রণে আসে নাই। আপনি যদি মনে করেন, বারবার বলতে থাকেন সিন্ডিকেট এক হাত থেকে আরেক হাতে গিয়েছে, তাহলে আপনার কাজটা কি? যেখানে এই সিন্ডিকেট, এই সিন্ডিকেটের হাত ভেঙে দিতে হবে, দ্রব্যমূল্যকে মানুষের নিয়ন্ত্রণে আনতে হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতিকে স্বাভাবিক করতে হবে। কোন বিপ্লবীর গায়ে যদি, কোন বিপ্লবীর যদি আক্রমণ করা হয়, এই সরকারকে তার দায়ভার নিতে হবে। আজকে এতদিন হয়ে গিয়েছে, আপনারা জানেন আমরা এখনো পর্যন্ত বিচার বহির্ভূত যে হত্যাকাণ্ডগুলো হয়েছে, এই হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে পারি নাই। আমরা দেখেছি পিলখানা হত্যাকাণ্ড, এই পিলখানা হত্যাকাণ্ড দেশপ্রেমী অফিসারদেরকে একজন একজন করে মেরে ফেলা হয়েছে। আমরা চাই অতি শীঘ্রই এই পিলখানা হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে হবে। আমরা শাপলা ঘটনাকে ভুলে যাই নাই। আমরা দেখেছি শাপলাতে রাতের অন্ধকারে লাইট নিভিয়ে আলেম উলামাদেরকে মেরে ফেলা হয়েছে। আলেম উলামাদের বিচার নিশ্চিত, আলেম উলামাদেরকে যে হত্যাকাণ্ড করা হয়েছে সেগুলোর বিচার নিশ্চিত করতে হবে। গত 16 বছর ধরে আওয়ামী লীগ যে নির্যাতন, নিপীড়ন, অত্যাচার, গুম খুন করেছে, সেগুলোর বিচার করতে হবে। 5ই অগাস্ট পরবর্তী Bangladesh এ আমাদের আর কোনো শত্রু নাই, আমাদের একমাত্র শত্রু এই আওয়ামী লীগ। আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের ফেসিবাদী যতগুলো রাজনৈতিক শক্তি আছে, আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে। প্রিয় দেশবাসী, আমাদের এতদিন পর্যন্ত আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানের কোনো ঘোষণাপত্র ছিল না। আমরা বলতে চাই 15ই জানুয়ারির মধ্যে আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র জারি করতে হবে।
আমাদের জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র 15 জানুয়ারির মধ্যে, আমাদের 15ই জানুয়ারির মধ্যে জারি করতে হবে। প্রিয় দেশবাসী, এই 15ই জানুয়ারি পর্যন্ত আপনারা জেলায় জেলায়, পাড়া মহল্লায় এই জুলাই ঘোষণাপত্রের পক্ষে আপনারা মানুষের কাছে যাবেন, মানুষের কথা শুনবেন, তারা কি বলতে চায় সেই কথাগুলোকে উঠিয়ে নিয়ে আসবেন। আওয়ামী লীগের বিপক্ষে, মুজিববাদীদের বিপক্ষে, যারা এই ফ্যাসিবাদী এবং সন্ত্রাসের রাষ্ট্র কায়েম করেছে তাদের বিপক্ষে আমাদের এই লড়াই, আমাদের এই সংগ্রাম আমাদের জারি থাকবে। আমরা সবাই হাত তুলে শপথ করতে চাই, সবাই হাত তুলে শপথ করতে চাই। এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার, এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার, এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার। প্রিয় Bangladesh বাসী, আপনাদের সাথে আবার দেখা হবে 15ই জানুয়ারিতে আমাদের ঘোষণাপত্র নিয়ে। ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ।
অনেক মহিলা আছে, আহত আছে, বলেন।
বিপ্লবী ভাইরা, পলাশী রোড এবং শাহবাগ রোড দিয়ে যারা আমাদের বিপ্লবে এসেছিলেন, সাংবাদিক ভাইদের প্রতি অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আহত ভাইরা ব্যথা পাবে, আপনারা যারা কেউ এই মুহূর্তে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। সকলকে।
প্রবলেম হইতেছে, আমার প্রবলেম হইতেছে, আমারে বাইর করেন।